প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। এই যে দেখছেন আমাদের প্রিয় হুজুর মিজানুর রহমান আজহারী সাহেব এখন হেলিকপ্টারে করে চলে যাচ্ছেন এবং তিনি আমাদের চাঁপাইনবাবগঞ্জবাসীর ওপর খুবই খুশি হয়েছেন এত সুশৃঙ্খলভাবে মাহফিলটি আয়োজন করার জন্য। এই যে দেখছেন হেলিকপ্টারে বসে আছে প্রিয় হুজুর, কিছুক্ষণের মধ্যেই উড়াল দেবেন ঢাকার উদ্দেশ্যে। আর এই দৃশ্যটি দেখার জন্য আমাদের কৃষ্ণগোবিন্দপুর হাই স্কুল মাঠে অনেক মানুষ জড়ো হয়েছে। আর সত্যি কথা বলতে আজকের মাহফিলে চাঁপাইনবাবগঞ্জবাসী অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং এটি আসলেই প্রশংসার দাবিদার। আমরা দেখেছি প্রিয় হুজুর যখন অন্যান্য জেলাতে গেছে মাহফিলের জন্য, তখন সেলফি তোলার জন্য এবং হাত মেলানোর জন্য অনেক মানুষ ভিড় করেছে, যেটা আসলেই ঠিক না। কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জে হুজুর একদম সুশৃঙ্খলভাবে স্টেজে পৌঁছান এবং এবং উনি যে বক্তব্যগুলো দিতে চেয়েছেন একদম সুন্দরভাবে আমাদের মাঝে তা ফুটিয়ে তুলেছেন। এই যে দেখছেন হুজুর হাত নাড়িয়ে বিদায় জানিয়ে দিল চাঁপাইবাসীকে এবং এই বিদায়ের মধ্য দিয়ে আমাদের চাঁপাইনবাবগঞ্জের আজকের প্রোগ্রাম মিজানুর রহমান আজহারী সাহেবের হুজুরের যে বিশাল আয়োজন ছিল মাহফিলের, এই আয়োজনটি শেষ হলো আজকে। তো চাঁপাইনবাবগঞ্জবাসীকে আবারও জানাই অনেক অনেক ধন্যবাদ, আপনারা অনেক অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।